আওয়ামী লীগের রাজনীতি থেকে নিষিদ্ধ হবে, একটা নতুন সেট অফ খতনা করা আওয়ামী লীগ আসতে হবে। তাহলে জয় যে $2 লক্ষ অলরেডি পে করেছে, ফার্স্ট কোয়েশ্চেন তো টাকা পাইছে কোথায়? ও তো একটা বেকার ছেলে, ও তো কিছু করে টোরে খায় না, কুত্তা পালে শুধু। অনেকগুলো কুত্তা আছে ওর, অনেকগুলো বাড়ি আছে আর কুত্তা পালে। তো কুত্তা পালার লোক ও টাকা পায় কই? কুত্তা যেগুলো পালে দেখলাম অনেক এক্সপেন্সিভ কুত্তা এগুলো।
কুত্তা পালার জন্য 5-6 জন লোক থাকে।
হ্যাঁ, কুত্তার জন্য লোক আছে, রাইট বলছেন আন্টি। পলিটিক্যাল বিষয়, পলিটিক্যাল জাস্টিসটা কি? পলিটিক্যাল জাস্টিস হচ্ছে যাদের যাদের নেতৃত্বে ব্যক্তি, দল এবং পরিবার, যাদের নেতৃত্বে এই নৃশংসতম গণহত্যাটা হয়ে গেল, তাদের কি করতে হবে? আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দল, তাদের একটা পলিটিক্যাল ডায়ালিসিস প্রসেসে যাইতে হবে, যেটাকে আমি বলছি আর কি রাজনৈতিক বিশুদ্ধকরণ। আপনারা জানেন যে কিডনি নষ্ট হলে ডায়ালিসিস করতে হয় না? কিডনি কি করে? শরীরের দূষিত রক্তকে সে কন্টিনিউ পরিশুদ্ধ করে। আওয়ামী লীগ, শেখ পরিবারের রক্ত এত দূষিত হয়ে গেছে, বুড়িগঙ্গার পানির থেকে ওটা খারাপ।
বুড়িগঙ্গার পানি না, ওই যে বাথরুমের যে ময়লা ডাস্টবিনের যে ইয়েটা, এটা হচ্ছে একবারে
তো সেইটাতে
ঝামেলা।
তো আওয়ামী লীগকে
আওয়ামী লীগ নামে কোনো একটা মশার কয়েল যেন পর্যন্ত বাংলার জমিনে যেন না থাকতে পারে, এটা থাকতে হবে আমরা বাংলাদেশে এখন বাংলাদেশ।
তো একটা যেটা করতে হবে, একটা পলিটিক্যাল ডায়ালিসিস করতে হবে আওয়ামী লীগের। তার যে কিডনি নষ্ট হয়ে গেছে রাজনীতিতে, এখন অনেক রাজনৈতিক দল তাদের প্রতি অনেক সফট, অনেক সুশীল জন্মাইছে। আহারে, এমন বাংলাদেশকে চেয়েছিলাম যেখানে আওয়ামী লীগ থাকবে না, এই জন্য কি যুদ্ধ করেছিলাম যেখানে শেখ মুজিব থাকবে না? মানে এই যে সুশীল, এই সুশীলতা কিন্তু ফ্যাসিবাদ, মাথায় রাখতে হবে। বাংলাদেশে যা কিছু সুশীল, এই বাংলাদেশে যা কিছু সুশীল এটাই ফ্যাসিবাদ, এটা মাথায় রাখতে হবে।
পুরো বেশি
সুশীল আর ফ্যাসিবাদ এক জিনিস, বাংলাদেশে কোনো পার্থক্য নাই এটার মধ্যে। অতএব পলিটিক্যাল রিহ্যাবিলিটেশন, পলিটিক্যাল ট্রান্সপ্ল্যান্ট করবার আগে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে পলিটিক্যাল ডায়ালিসিস করাইতে হবে। এই ডায়ালিসিসটা কিভাবে হবে এটা আমি প্রস্তাব দিয়েছি পাবলিকলি, যে আওয়ামী লীগ জাতীয় পার্টি 14 দলের ব্যাপারে ভবিষ্যৎ কি হবে, আবার একটা কমিশন করেন, পাবলিক কমিশন, সবাই মতামত দেবে ওখানে।
বাংলাদেশে কোনো কমিশন, এই সমস্ত দলের কোনো কমিশন থাকা যাবে না।
এটা আমার মত দিচ্ছি আন্টি, আমার মত দিচ্ছি, যে কেউ দ্বিমত করবে।
এটা আমরা আরো ইয়ে বলবো।
হ্যাঁ, একটা কমিশন করে সবার মতামত নেওয়া দরকার। এবং মতামতগুলো কীরকম হবে, 4-5টা অপশন আছে। একটা হচ্ছে যে জার্মানি, ইটালি মডেলে আপনি আউটরাইট এদেরকে ব্যান করে দেবেন, ফ্যাসিস্ট মডেল যেটা আছে, এই মডেল তার রাজনীতি করবার কোনো অধিকার নাই। দ্বিতীয় মডেল হচ্ছে আপনি সাউথ আফ্রিকান মডেলের ব্যাপারে আমার সহকর্মী অনুজ আলী নাসের বলেছে যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন প্রসেসে যাওয়া। তৃতীয়ত হচ্ছে যেহেতু তারা গণহত্যার সাথে জড়িত এবং আইসিটি এবং গুম কমিশন এই বিষয়গুলো তদন্ত করছে, তারা দল আকারে কারা কারা অফেন্ডার এবং প্রিন্সিপাল কমন রেসপন্সিবিলিটির জায়গা থেকে তারা একটা মতামত দিতে পারবে, আইসিটি কোর্টে দিতে পারবে, আর গুম কমিশনও একটা রিকমেন্ডেশন দিতে পারবে যে যারা যারা এই প্রসেসের সাথে জড়িত ছিল তাদের ফিউচার কি হওয়া উচিত।
ফোর্থ হচ্ছে, বাংলাদেশে যেহেতু আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দল মিলে আমাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করেছে, ন্যূনতম তাদেরকে তিনটা নির্বাচন থেকে বঞ্চিত করতে হবে। It's a political justice. এটা একটা ইলেকটোরাল জাস্টিস। যেহেতু সে আমার ইলেকটোরাল রাইট থেকে আমাকে বঞ্চিত করেছে তিনবার, তাদেরকেও ইলেকটোরাল প্রসেস থেকে তিনবার বঞ্চিত করতে হবে ন্যূনতম। ফোর্থ অপশন।
এটা তো ওদের তো কোনো ইয়ে থাকবে না, নিষেধও থাকবে না, কিসের ভোটে থাকবে? ওটা নিষেধ থাকবে না বাংলার জন্য।
আন্টি, প্লিজ বলতে দেন, আপনাদের সবার কথা শুনবো আমরা। হ্যাঁ, আপনার কথা শুনবো আমরা।
আর পঞ্চম অপশন হচ্ছে ওই যে পলিটিক্যাল ডায়ালিসিসের কথা বললাম, যে যারা গত 14, 18, 24-এর নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে বিপক্ষে প্রক্সি হিসাবে অংশগ্রহণ করেছে, তথাকথিত নির্বাচিত হয়েছে, বেতন ভাতা নিয়েছে, আওয়ামী লীগের পদস্থ নেতা এবং শেখ পরিবারের সকল সদস্য আওয়ামী লীগের রাজনীতি থেকে নিষিদ্ধ হবে। একটা নতুন সেট অফ খতনা করা আওয়ামী লীগ আসতে হবে। যে আওয়ামী লীগের মুসলমানই হয় নাই, এই আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। এটা হলো পঞ্চম অপশন। এখন এই অপশনগুলোর উপরে ভিত্তি করে ওই কমিশন একটা ন্যাশনাল কনসেনসাসে আসবে যে আমরা আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দলের ভবিষ্যৎ আকারে কি দেখতে চাই। এটা হলো পলিটিক্যাল জাস্টিসের কোশ্চেন। কালচারাল জাস্টিসের প্রশ্ন হচ্ছে যে গত 16 বছর জনগণের কি কি আকাঙ্ক্ষা থেকে আমাকে বঞ্চিত করেছে। প্রথম আকাঙ্ক্ষা কি ছিল? যে আমার একটা রিপাবলিক হবে, আমার রাষ্ট্র, এই বাংলাদেশটা আমার হবে। কিন্তু এই বাংলাদেশটা গত 16 বছরে অপরের হয়েছে, আমার হয় নাই। এই বাংলাদেশটা শুধু ছাত্রলীগের বাংলাদেশ হয়েছে, যুবলীগের বাংলাদেশ হয়েছে, তারপরে ঘাদানির বাংলাদেশ হয়েছে, মোদির বাংলাদেশ হয়েছে, অন্য অনেকের বাংলাদেশ হয়েছে, কিন্তু আমাদের হয় নাই, গরিব মানুষের হয় নাই, দুঃখী মানুষের হয় নাই। তো যারা যারা আমরা আমার বাংলাদেশ থেকে বঞ্চিত হয়েছি, তাদের আকাঙ্ক্ষার বিচার হইতে হবে যে তারা কোন কোন বয়ান দিয়ে ফ্যাসিবাদ কায়েম করেছে, তারা আমাকে পরিচয় পর্যন্ত লুকাতে বাধ্য করেছে। আপনারা দেখেছেন হয়তো অনলাইনে যে অমুক অমুক দলের অমুক সভাপতি, সেক্রেটারি তারা পরিচয় নিয়ে আসছে। এইটা আবার আলোচনাতে আসতেছে। মূল প্রশ্ন যেটা এখানে ফ্যাসিবাদের প্রশ্নটা জড়ায় আছে যে তাকে কেন অ্যাট the first instance তার পরিচয় গোপন করতে হয়েছে, ওয়াই? আমি তার পলিটিক্স পছন্দ করি না, সেটা আমার অন্য বিষয়। আমাদের সবার ভিন্ন মত, পথ, রাজনীতি, দল থাকবে, আমরা সবাই সবাইকে অপছন্দ করব, বক্তব্য দিব পাবলিকলি, কোনো সমস্যা নাই। কিন্তু তাকে পরিচয় লুকাইতে হলো কেন? এই যে প্রত্যেক দিন প্রত্যেক রাতে গণরুমে আমার মর্যাদা, আমার ব্যক্তিত্ব, আমার সম্মান, আমার স্বপ্ন, আমার ভবিষ্যৎকে যারা হত্যা করেছে, এর কালচারাল বিচার হইতে হবে। তো এর কারা দায়ী এটার জন্য? কেন ছাত্রলীগ হয়ে ছাত্রলীগে মেরে মব জাস্টিস করে আবার আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে? এই দেখেন না মব লিঞ্চিং, এমন বাংলাদেশ চেয়েছিলাম, আশ্চর্য হচ্ছে সবারই। সুইজারল্যান্ড ছিলাম, সাডেনলি উগান্ডা হয়ে গেল বাংলাদেশ তিনটা খুনের পরে, আরে কি ব্যাপার?
ভাবখানা এরকম যে অ্যাজ if এরকম কিছুই হয় নাই। গত 2 মাসে 25 জন নাগরিক মারা গেছে বাংলাদেশে, দুঃখজনক, অবশ্যই আমরা এটা সমর্থন করি না। আওয়ামী লীগের আমলে যেদিনটা সবচেয়ে ভালো ছিল সেই দিনের থেকেও এখন প্রত্যেকটা দিন ভালো, এত কিছুর পরে। অতএব 25 জন মারা গেছে, তাদের বিচার হওয়া দরকার ন্যায্যতার ভিত্তিতে, তদন্ত সাপেক্ষে। এটা যেমন সত্য, কিন্তু এটা মাথায় রাখতে হবে এটা ওভারনাইট উগান্ডা হয় নাই। আমরা কখনো সিঙ্গাপুর, কানাডা ছিলাম না, আমরা উগান্ডাতেই ছিলাম। আমরা উগান্ডা থেকে এখন সূর্যোদয় হয়েছে, আমরা অন্য কোনো দেশ হব ইনশাল্লাহ, কিন্তু উগান্ডাতে আমরা নাই।